সবাই লাইভে যুক্ত এবং ওরা কমেন্ট করতে শুরু করে দিই। সবাই কে কোন জায়গায় দেখছেন সেটা একটু জানাবেন। সবাই কে কোন জায়গায় ভিডিও দেখছেন সেটা একটু জানাবেন। সবাই লাইভে চলে আসুন বন্ধুরা, কে কোন জায়গা ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো বন্ধুরা সবাই লাইভে চলে আসুন এবং ওরা কমেন্ট করে শুরু করে দিন। সবার কমেন্ট করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বেশি কথা বাড়াচ্ছি না, প্রথম কমেন্ট দেখতে চাই হচ্ছেন। প্রথম কমেন্ট দেখা যাক। প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন এবং কি কোন ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন। বন্ধু সবাই লাইভে চলে আসুন এবং কমেন্ট করতে শুরু করে দিন। সবার কমেন্ট করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো বন্ধু সবাই লাইভে চলে আসুন এবং কমেন্ট করতে শুরু করে দিন। সবার কমেন্ট করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু অবশ্যই জানাবেন। আরে তো সবাই লাইভে চলে আসুন বন্ধুরা এবং ওরা কমেন্ট করতে শুরু করে দিন। কে কোন জায়গা ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন। প্রথম কমেন্ট দেখতে চাই কি করছেন। প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন। প্রথম কমেন্ট তো সবাই কেমন আছে সেটা অবশ্যই জানাবেন এবং প্রথম কমেন্ট দেখতে চাই কি করছেন বন্ধুরা। প্রথম কমেন্টের অপেক্ষায় আজকে লাইভটা দুর্দান্ত হতে যাচ্ছে, অনেকক্ষণ থাকবো লাইভ ইনশাআল্লাহ। তো সবাই লাইভে চলে আসুন, আমাদের কমেন্ট করতে শুরু করে দিন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবাই লাইভ আসুন বন্ধুরা এবং মাঝে কমেন্ট করতে শুরু করে দিন। সবার কমেন্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফার্স্ট কমেন্ট দেখা যাক কি করছেন। প্রথম কমেন্ট, প্রথম কমেন্ট আশা বসে আছি। প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন। প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন। ইস, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো চলে চলে শুন। প্রথম কমেন্ট দেখা যাক। আজকে লাইভটা অনেকক্ষণ থাকবো ইনশাআল্লাহ। সবাই লাইভে চলে আসি এবং কমেন্ট করতে শুরু করে দিই। এটা কি জিনিস? সবাই কমেন্ট করুন, বসে থাকবেন, সবাই কমেন্ট করেই কে কোন জাতি ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন, সবাই কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। তো সবাই চলে আসি লাইভে, কমেন্ট করুন বন্ধুরা কে কোন জাতি দেখছেন। তো বন্ধুরা সবাই কমেন্ট করে প্রথম কমেন্ট দেখা যাক কে করছেন, কে কোন জাতি ভিডিও দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। সবার কমেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই আপনারা কমেন্টে জানান কে কোন জায়গা দেখছেন এবং সবাই কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। তো সবাই কমেন্ট করে, শুধু কমেন্ট, কমেন্টে জানাই, লাইক করা দরকার নেই, শুধু কমেন্ট করেন, শুধু কমেন্টে জানাই বন্ধুরা। আচ্ছা, আমার কথা বোঝা যায়? আমার কথা বোঝা যায় কি এটা বলেন। আজকে লাইভ অনেকক্ষণ থাকবো, লাইভে চলে আসলাম, সবাই লাইভে চলে আসি এবং কমেন্ট করে শুরু করে দিই। সবাই কমেন্ট করুন বন্ধুরা, কে কোন জায়গা দেখছেন সেটা একটু কমেন্টে জানান এবং সবাই কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আমার কথা বোঝা না গেলে তো বলবেন। সবাই কমেন্ট করে কে কোথায় দেখছেন। প্রথম কমেন্ট দেখতে চাই কি করছেন। প্রথম কমেন্ট দেখা যাক, প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন আপনারা।
প্রথম কমেন্ট করে শুরু করে দিন, বসে না থেকে সবাই কমেন্টে আশা বসে আছি। প্রথম কমেন্ট দেখা যাক কি করছেন। সবাই লাইভে চলে আসি এবং কমেন্ট করে শুরু করে দিই বন্ধুরা। আজকে লাইভ অনেকক্ষণ থাকবো ইনশাল্লাহ, তো সবাই লাইভে চলে আসি এবং কমেন্ট করতে শুরু করে দিই। সবার কমেন্ট উত্তর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই লাইভে চলে আসুন এবং কমেন্ট করুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তো আপনারা কমেন্টে জানান কোন ভিডিও দেখছেন সেটা অবশ্যই একটু জানাবেন। কমেন্ট না করলে ভালো লাগে নাকি? আচ্ছা, আপনাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট কে কোন জায়গায় দেখছেন সেটা একটু জানাবেন এবং সবাই কেমন আছেন সেটাও অবশ্যই জানাবেন। কমেন্ট না করলে লাইভে ভালো লাগে না, ভালো লাগে না। সবাই কমেন্ট করি, অসুস্থ ভালো লাগে নাকি? আসছেন আর চলে যাচ্ছেন, আসছেন চলে যাচ্ছেন। লাইক করার দরকার নেই, শুধু কমেন্ট করেন। লাইকের দরকার নেই, শুধু কমেন্ট করেন। আচ্ছা, তো সবাই লাইভে চলে আসুন বন্ধুরা, কমেন্ট করতে শুরু করে দিন। আপনারা কমেন্ট করেন না কেন, শুধু বসে আছেন কেন? সবার কথা কমেন্ট করতে শুরু করে দিন এবং কে কোন জায়গা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকে লাইভে অনেকক্ষণ থাকবো ইনশাআল্লাহ, তো সবাই লাইভে চলে আসুন এবং কমেন্ট করতে শুরু করে দিন। সবার কমেন্ট করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বড় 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 শুনেন, মোবাইল দেন তো আপনার, আপনি মোবাইল দেন তো, দেন। ক্যামেরার সামনে আসতে দেবো, ছবি তুলে শোনা। আচ্ছা, তো সবাই লাইভে চলে আসুন। তো দেখাচ্ছে তো সামনে খেলবি, লাইভে খেলছেন না, মোটা বছর তারা
আমাদের চলে আপনি
চলি যান তো ও সব পাগল ছাগল বসে থাকে। তো বন্ধুরা সবাই কমেন্ট করি, দাঁড়ান একটু, সবাই সাবস্ক্রাইব করুন। কে কয় নাম্বার সাবস্ক্রাইব দেখতে চাই হচ্ছেন সবার নাম লিখে দেবো ইনশাল্লাহ। এটা আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলে যাতে যোগ হয়ে যায়, চ্যানেলটাতে সবাই যোগ হয়ে যায় বন্ধুরা, এবং ওটা কমেন্ট করে শুরু করে দেয়। তাহলে চলে আসুন বন্ধুরা। আমার চ্যানেল সবাই দেখা যাক কে কে সাবস্ক্রাইব করছেন। চারশো উনপঞ্চাশটা সাবস্ক্রাইব, দেখা যাক পরে সাবস্ক্রাইব কে করছেন, সবার নাম লিখে নেবো ইনশাল্লাহ। তো দেখা যাক সাবস্ক্রাইব কে করছেন। পরে সাবস্ক্রাইব পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইব, চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইব, দেখা যাক কে করছেন। নো চ্যানেল চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, চারশো উনপঞ্চাশ, চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কে করছেন। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার। আর এই লাইভটা দুর্দান্ত করে তুলুন বন্ধুরা। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কে করছেন। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার কি করছেন দেখা যাক। সবাই লাইভে চলে আসি, সবাই লাইভে চলে আসি বন্ধুরা।
সবাই কমেন্ট করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, শূন্য পঞ্চাশ পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কি করছেন। পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, এটা আমার নিউ চ্যানেল, মানে এটাই নতুন। তো দেখা যাক পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার কি করছেন। চারশো উনপঞ্চাশ হয়েছে ইনশাল্লাহ। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার চারশো উনপঞ্চাশ হয়েছে ইনশাল্লাহ। আজকে দেখা যাক আপনারা কে কত সাবস্ক্রাইব করছেন। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কি করছেন। চারশো উনপঞ্চাশ হয়েছে। সবার ছবি তুলব ইনশাল্লাহ, তার জন্য একটা খুশির খবর আছে। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কি করছেন। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কি করছেন। সবার জন্য খুশির খবর আছে ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন বন্ধুরা। আমার কমেন্ট অপশন মনে হয় বন্ধ হয়ে গেছে, কমেন্ট অপশন মনে হয় বন্ধ হয়ে গেছে। ঠিক আছে ইনশাল্লাহ। এখনই সমস্যা কি হলো? আচ্ছা, কমেন্ট অপশনে সমস্যা হয়েছে বন্ধুরা। তো পঞ্চাশ পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, দেখা যাক কি করছেন। চারশো পঞ্চাশ নম্বর সাবস্ক্রাইবার, কি সমস্যা হলো? সেটা ঠিকই হয় না ভাই রে। তো ওনারা লাইভে একটু সমস্যা হয়েছে, পরে লাইভে আবার যুক্ত হন। এখনই আবার লাইভে চলে আসছি, সবাই লাইভে যুক্ত হন তাড়াতাড়ি।